নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পাতাবাহার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা চাষ করি আনন্দে কবিতাটির হাতে কলমে অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে আছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, চাষ করার জমিকে কি বলা হয়? উত্তর হবে চাষ করে ফসল ফলানোর জমিকে, এটা জমি হবে, ঠিক আছে, জমিকে ক্ষেত বলা হয়। নেক্সট প্রশ্ন, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? উত্তর হবে চাষের কাজে আলো, বাতাস, জল, মাটি, বীজ, চাষি এবং লাঙল কোদাল না হলে চলে না। নেক্সট প্রশ্ন, ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? উত্তর হবে ধান গাছ থেকে আমরা ধান, চাল এবং খড় পাই। একের দাগে চারের প্রশ্ন, সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কী? এখানে ধরা বলতে সারা পৃথিবীকে বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন, ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। দেখো, এখানে ধরা মানে হচ্ছে পাকড়াও করা। এখানে একটা বাক্য আমি লিখেছি, দেখো যে পুলিশ চোর ধরেছে। একের দাগে ছয়ের প্রশ্ন, পুলক মানে হচ্ছে আনন্দে শিহরণ শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। উত্তর হবে পুলক, আকাশে মেঘ করলে চাষির মনে পুলক জাগে। একের দাগে সাতের প্রশ্ন, অগ্রহায়ণ মাসটির পুরো নামটি কি? উত্তর হবে অগ্রহায়ণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। নেক্সট আছে দেখো, শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। দেখো উত্তরগুলি হবে সন্ধে, কয়ের উত্তর হবে সন্ধে, খয়ের উত্তর হবে গন্ধে, গয়ের উত্তর হবে বৃষ্টি, ঘয়ের উত্তর হবে শীষে, ইঙয়ের উত্তর হবে অঘ্রাণ এবং চয়ের উত্তর হবে রৌদ্র। 3 নম্বর প্রশ্ন আছে দেখো, তোমার পড়া গানটির একটা লাইন নিচে দেওয়া আছে, তারপরের দুটি লাইন গান থেকে তুমি লেখো। সবুজ প্রাণের গানের লেখা এই লাইনটি দেওয়া আছে, এর পরের দুটি লাইন হবে রেখায় রেখায় দেয় রে দেখা মাতেরে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে। এখন আমরা চলে আসবো 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নে বলেছে দেখো, বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও, বাঁশের বনে থেকে হবে পাতা নড়ে, সকল ধরা থেকে হবে হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে থেকে হবে চষা মাটির গন্ধে, মাঠে মাঠে বেলা কাটে থেকে হবে সকাল থেকে সন্ধে এবং ধানের শীষে থেকে হবে পুলক ছোটে। 5 নম্বর প্রশ্নে আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। সুর দিয়ে গাওয়া হয় গান আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো ছবি। নেক্সট প্রশ্ন, অগ্রহায়ণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক। 5-এর দাগে 3-এর প্রশ্ন, অগ্রহায়ণ মাসের পরের মাসের নাম হলো, উত্তর হবে পৌষ।
পাঁচের চারের প্রশ্ন, অগ্রহায়ণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে। উত্তর হবে হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। ছয়ের প্রশ্ন, যারা চাষ করেন তাদের চাষি বলে, তাহলে যারা কবিতা লেখেন তাদের বলে কবি। আবার যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানলা বানান তাদের বলে ছুতোর। যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলে জেলে। 7 নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের বাক্যগুলি দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরও কয়েকটি কথা বের করে নিচে লেখো যা দিয়ে কাজ করা বোঝায়। যেমন দেখো, রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, পাতা নড়ে, চাষ করি আনন্দ। দেখো প্রত্যেকটি শব্দে কিন্তু কাজ করা বোঝাচ্ছে, ঠিক আছে। তো সেরকম বেশ কিছু শব্দ হচ্ছে বাতাস ওঠে, মাতেরে কোন তরুণ কবি, পুলক ছোটে, ধরা হেসে ওঠে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে দেখো, সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটি কিভাবে কাটাবে নিচে 4 লাইনে লেখো। দেখো, সারাদিন বৃষ্টি হলে জানালা দিয়ে বৃষ্টি দেখব, কাগজের নৌকা বানিয়ে জমে যাওয়া জলে ছেড়ে দেব, বৃষ্টির গান শুনবো আর খিচুড়ি ইলিশ মাছ ভাজা খাবো। তো এই ছিল আমাদের আমরা চাষ করে আনন্দে গানটির হাতে কলমে প্রশ্ন উত্তর।